আসসালামু আলাইকুম। এই দুটা ছাগল হলো রাম ছাগলের জাত। আমি প্রথম এই পাশের এই ছাগলটা আমি বিশ হাজার টাকাতে কিনে নিয়েছিলাম। তারপর এই ছাগলে থেকে এই পরে এই বাচ্চাটা হয়, এই বাচ্চাটা পরে হয়। এই বাচ্চাটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এরপরে আরেকটা বাচ্চা হয়, দেখেন এই যে বিশ হাজার টাকাতে কেনার পরে ওই ছাগলটা দুটা বাচ্চা দিছে। প্রথম বাচ্চাটা খাসি এবং দ্বিতীয় বাচ্চাটা হয়েছে পাটি বাচ্চা। এখানেও কিছু আমার অনেক দেশি ছাগল আছে, এগুলা দেশি জাতের, এগুলা অনেক ছোটো ছোটো হয়, বেশি বাড়ে না। তারপরে মোটামুটি এক একটা প্রায় ছয় সাত হাজার করে বিক্রি হয়। যেখানে দুইটা আছে, একটা খাসি একটা পাটি বাচ্চা। এখানে আরো দুইটা আছে দেখেন, প্রায় আপনার হলো দুই দুই চার চার ছয়টা, ছয় তিন নয় দশটা ছাগল আছে আমাদের মোট। এগুলো আসলে শখের বিষয় লালন পালন করে থাকি, আবার বিক্রি করা যায়। কুরবানির সময় কুরবানি দিয়ে কুরবানির সময় আমরা কিছু কুরবানি দিয়ে থাকি, এজন্য এগুলো লালন পালন করা হয়ে থাকে। আর হলো মোটামুটি কবুতর পালার অনেক শখ, প্রায় ছাব্বিশ থেকে সাতাশ জোড়ার মতো কবুতর আছে আমার এখন।